এবং প্রধানমন্ত্রী কেন চুপ করে রয়েছেন সেই নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ ইস্যুতে, এবং ওরা যে ভাষায় বোঝে সে ভাষায় উত্তর দেওয়া হোক।
হুম।
ত্রিপুরা আসামে এত জঙ্গি ধরা পড়ছে, তাহলে বিজেপি সরকার কেন চুপ? অভিষেক বন্দ্যোপাধ্যায় এও বলছেন।
জঙ্গি তো পশ্চিমবাংলায় ধরা পড়েছে, আসামের পুলিশ এখান থেকে ধরে নিয়ে গেল। ত্রিপুরায় বা আসামে থাকলে ঢুকলেই ওখানে ধরা পড়ে যায়, তাই পালিয়ে এখানে চলে আসে। এটা সবাই দেখেছে, এখান থেকে বিভিন্ন রাজ্যের উগ্রপন্থীরা, অপরাধীরা বাংলায় ধরা পড়ে। সেই জন্য অমিত শাহ কী করবেন ছেড়ে দিন, আপনারা বাঙালি বাঙালি করেন, ওপার বাংলার হিন্দুরা বাঙালি বাঙালি নয়, তাদের প্রাণ ধন সম্পত্তি সম্মান আজকে অসুরক্ষিত, ভয়ের মধ্যে আছেন। আপনারা কি বলছেন? ওপার বাংলার যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান তাদেরকে জায়গা দিচ্ছেন, রাস্তা খুলে দিচ্ছেন। ওপার বাংলায় হিন্দুদের থাকার কোনো অধিকার নেই? যারা রক্ত দিয়ে প্রাণ দিয়ে বলিদান দিয়ে ওই দেশকে মানে উন্নত করেছে, দেশকে স্বাধীন করেছে তাদের পূর্বপুরুষরা, তাদের জন্য আপনার কোনো বক্তব্য নেই? গাজাতে ইসরায়েল বোমা মারলে আপনাদের বুক ফেটে যায়, চিৎকার করেন, রাস্তায় নামেন। বাংলাদেশের জন্য রাস্তায় নামতে পারছেন? তখন মোদি মমতা দেখাচ্ছেন, তখন অমিত শাহকে দেখাচ্ছেন। এইসব চালাকি বুঝি আমরা। আপনাদের বাধ্যবাধকতা আছে, আপনারা বলতে পারেন না, কিন্তু নাটক করবেন না।
দেবদা, কলকাতায় সুশান্ত ঘোষ কাউন্সিলর, জেলায় ওদিকে সত্যজিৎ বিশ্বাস খুন হয়েছিল, আজকে আবার মালদায় দুলাল সরকার খুন হলো। এই একের পর এক তৃণমূলের নেতা খুন হচ্ছে, পেশাদারি খুনিরা এসে খুন করে দিয়ে যাচ্ছে, মানে কোথাও গিয়ে কি এটা তোলাবাজি নিয়ে গন্ডগোল?
গন্ডগোল যাই হোক, দেখুন সমাজে গন্ডগোল থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, ব্যবসা নিয়ে গন্ডগোল থাকতে পারে, তাহলে খুন করে দেবে? তাহলে সরকার আছে কি জন্য? ববি হাকিম বলছেন বিহার ইউপি থেকে গুন্ডারা আসছে, আর ঢুকতে কি করে? এখানে কি বিএসএফ বা আধা সেনা নামাতে হবে গুন্ডাদের ধরার জন্য? আপনি আপনারা কি জন্য আছেন? তোলা তোলার জন্য, কাটমানি খাওয়ার জন্য, লোককে জ্ঞান দেবেন খালি, কিছু হলেই অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। পশ্চিমবাংলার মানুষের ভোট নেবেন, তাদের জীবনের সুরক্ষা দেবেন না, তাদের করে খাওয়ার ব্যবস্থা করে দেবেন না, এটা করার দরকার আছে। আজকে সত্যি সত্যি আমি বলছি, ইউপি বিহারে যে গুন্ডা ছিল মারের ভয়ে পালিয়ে এসেছে আমাদের সরকার হওয়ার পর থেকে। এখানে বন্দুকের কারখানা, এখানে বোমের কারখানা, এখানে অন্তর্ঘাত, এখানে মহিলাদের উপর অত্যাচার, লুট পাট, সরকারি পয়সা লুট করা, এসব করছে ওরা। করার সাহস পায় কি করে? একটা নির্বাচিত সরকার থাকার পরে আজ ইউপিতে করার দম আছে, বিহারে বিজেপির যেখানে সরকার আছে করার দম নেই কারো, তাকে জেলে যেতে হবে, নাহলে পুলিশের গুলি খেতে হবে। আপনারা কিচ্ছু করবেন না, খালি নিজের নিজের দায়িত্ব বাঁচা, পিঠ বাঁচাবার জন্য অন্যের সমালোচনা করবেন।
তার জন্যই অ্যাপ এসছে। ছ মাসের ডেডলাইন দেওয়া হলো। অনেক ফ্ল্যাট, অনেকে ফ্ল্যাট বানিয়ে বাইরে চলে যাচ্ছে। যারা ফ্ল্যাট বানিয়ে ব্যবসা খেয়েছে তাদের পেনাল্টি দিতে হবে। কমার্শিয়ালের ক্ষেত্রে সরকারকে একশো শতাংশ পেনাল্টি দিতে হবে। জুন মাসের মধ্যে এই পেনাল্টি ব্যবস্থা চালু হবে।
না না, কোনটা উনি চালু করেছেন? উনি তো বলে স্টেটমেন্ট দেন, ফুটপাত দখল সরাবেন, অবৈধ নির্মাণ ভাঙবেন, শুরু হয়ে গেল। তা বলে এক মাস পরে করো, ক মাস হয়ে গেছে, উচ্চবাচ্য নেই। কারণ কি? তার পার্টির লোকেরাই সব কবজা করে বসে আছে, বা যারা যারা অবৈধ তাদেরকে ভোটে জিতিয়ে তারা বসে আছে, তাদেরকে যদি তুলে দেন তাহলে তো পার্টিটাই উঠে যাবে। সেখানে এইসব বলার জন্যই বলছেন। আমি বলছি হিম্মত থাকলে আগে বালি বন্ধ করুন, কয়লা বন্ধ করুন, গরু পাচার বন্ধ করুন, ট্যাক্স লাগান, আপনার রেভিনিউ আসবে, আর এখানে এত অপরাধ বন্ধ হবে। আজকে একটা নতুন ফান্ডা নিয়ে এসছেন আপনি, সেটা তুলে দিলেন, এটা নিয়ে আলোচনা হবে, চর্চা হবে, বাস তারপরে শেষ হয়ে যাবে, করবেন কিছু না উনি।
বলছি যে প্রকাশ্য দিবালোকে।
তো দিলীপ দা, এটা কি কোনো জায়গায় মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এই যে বয়ান, তিনি এর আগেও এরকম ভাবে করেছেন, তিনি নিজে কোথাও সমস্ত দুর্নীতি থেকে তিনি একমাত্র সৎ আর বাকিরা সবাই দুর্নীতির সঙ্গে ইনভলভ, এরকম একটা ইমেজ তৈরি করতে চাইছেন, তিনি শাসক তিনি বিরোধী?
এই ইমেজটা উনি করেছেন, নাহলে পার্থবাবুর মতো লোক যখন কোটি কোটি টাকা ধরা পড়ে তার থেকে হাত ধুয়ে নেন। সে জ্যোতিপ্রিয় মল্লিক হন বা অনুব্রত মণ্ডল হন বা ডজন ডজন এমএলএ, মন্ত্রী, নেতা, এমপি ধরা পড়ে যখন, তারা থেকে হাত ধুয়ে নেন, কারণ অপরাধটা ওদের দিয়ে উনি করান। আমাদের প্রধানমন্ত্রীর ভাষায় বর্ষাতি পরে স্নান করা, এটা মুখ্যমন্ত্রী ভালো জানেন। তো সেই জন্য সবসময় বর্ষাতি পরে থাকে, ওনার গায়ে জল লাগে না, কিন্তু জল উনি খেয়ে নেন ঠিক। আজ এই যে অপরাধ হচ্ছে, এত হিংসা হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, ওনার পার্টির লোকেরা ইনভলভ, কিন্তু তিনি কোথাও হাত দেন না, সঙ্গে সঙ্গে হাত ঝেড়ে ফেলে দেন, সুবিধাটা উনি নেন। আর যতদিন উনি যদি না সমর্থন থাকে তাহলে করে দেখান, এদেরকে দল থেকে বার করুন, এদেরকে শাস্তি দিন, সেটা উনি কখনো দেবেন না। অপরাধও চলবে, দুর্নীতিও চলবে, ওনার স্টেটমেন্ট বাজিও চলবে।